পাবলিক পারসেপশন একটা জিনিস আছে
ভারতকে আমার পক্ষে রাখতে পারি তাহলে আমার ক্ষমতায় থাকাটাও সুবিধা হবে।
যেটা বাস্তবে গ্রাউন্ড রিয়ালিটিতে যেটা হয়নি, ইন্ডিয়ান মিডিয়াগুলো সেগুলো প্রচার করেছে।
দায়িত্ব নেওয়া হবে যারা, তারা তো পলিটিশিয়ান।
UNB র Light & Lens অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মাহফুজুর রহমান। আজকের সাক্ষাৎকার পর্বে আমাদের সাথে থাকছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের প্রাক্তন অধ্যাপক প্রফেসর ইমতিয়াজউদ্দিন আহমেদ।
আন্দোলন পরবর্তী সময়ে সেটা দেশের অভ্যন্তরে এবং আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর সাথে এক ধরনের উত্তেজনাময় একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতি আমরা যদি ইকোনমিক পার্সপেক্টিভে দেখি, বাইলেটারাল ট্রেড অ্যান্ড কমার্স এগুলোকে যদি সামনে নিয়ে এসে, এইটা আমাদেরকে কিভাবে প্রভাবিত করছে?
পার্শ্ববর্তী দেশের যে বিষয়ে বড় ধরনের বাংলাদেশের মধ্যে যেই ক্ষোভটা তৈরি হয়েছে ভারতের ব্যাপারে, তার একটা বড় কারণ হলো যে দিল্লি একটা দলের সাথে সম্পর্ক তৈরি করেছিল বড় আকারে, এইভাবে যদি বলি, এবং দলের যারা সমর্থন করত তাদের সাথে সম্পর্ক তৈরি করেছে। তাতে যেটা হয়েছে যে বড় আকারে জনগণের সাথে সম্পর্ক ছিল না, কারণ সবাই তো আর দল করে না, দলের বাইরে তো প্রচুর মানুষ আছে।
এই সম্পর্কটা দেশের সাথে দেশের দল, ওইটা হয়,
এক্স্যাক্টলি, ওইটা হয়নি, বা বা আরও সহজ বলতে জনগণের সাথে, জনগণ জনগণ হয়নি, তো দলের সাথে হয়ে গেছে।
জনগণের সাথে হয়, হয়নি। আচ্ছা,
এই জিনিসটা এত বেড়ে গেছে কারণ ওই দলও আবার মনে করছে যে আমি যদি ভারতকে আমার পক্ষে রাখতে পারি তাহলে আমার ক্ষমতায় থাকাটাও সুবিধা হবে, এরকম একটা ধারণা। তো কতখানি সত্য সেটা জানি না, কিন্তু পারসেপশন পারসেপশনটা ম্যাটার, রাইট, পারসেপশন ম্যাটার করে যে ওই কারণেই ই করেছে।
পাবলিক পারসেপশন এই জিনিসটাই আছে। জি
এবং অনেক কিছু অনেক চুক্তি টুক্তি হয়েছে, তাতে মনে করছে যে হ্যাঁ এই কারণে সুযোগটা দিয়েছে যেহেতু সে ক্ষমতায় থাকতে চাচ্ছে।
জি,
এই যে পারসেপশনটা তৈরি হয়েছে, সেই তৈরি হওয়াতে যেটা হয়েছে যে বড় ধরনের বাংলাদেশিদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে বিশাল জনগণের মধ্যে। এমন কথা হচ্ছে যে এটা অ্যাড্রেস করা, এবং আমার মনে হয় কিছুটা অ্যাড্রেস করা শুরু করেছে তারা, কারণ ভারতের পররাষ্ট্র সচিব যখন আসলেন এবং আসার পরে যেই বক্তব্য বললেন এবং যেই স্টেটমেন্টটা তারা দিলেন,
পরে পরবর্তীতে আমরা পাচ্ছি দুই একদিনের মধ্যে।
তাদের না তাদের না তাদের ওয়েবসাইটে যে স্টেটমেন্টটা তারা প্রকাশ করলেন, লিখিত যে স্টেটমেন্ট, সেখানে তারা বলছেন যে আমরা একটা পিপল সেন্ট্রিক সম্পর্ক করব।
জি,
সো বোঝা যাচ্ছে যে তারা এটা অ্যাড্রেস বা বুঝতে পেরেছে যে কি। এখন কথা হচ্ছে যে বলা একটা জিনিস, কিন্তু করাটা তো আরও।
করাটা
হ্যাঁ, এখন আমাদের অপেক্ষা করতে হবে যে এই যে বললো পিপল সেন্ট্রিক, এটা দৃশ্য তো দেখা।
আমি একটু সাপ্লিমেন্ট করতে চাই এটা বলে যে ভারতের মিডিয়া যে রোলটা এবার রেখেছে এবং আমরাও মিডিয়ার
হুম
কর্মী হিসাবে যেটা বুঝতে পারি এবং যে আপনার একটা ফলস প্রোপাগান্ডা ক্যাম্পেইন, এগুলো অনেকটা বোঝা গেছে যে বাংলাদেশকে টার্গেট করেই করা হচ্ছে, যেটা বাস্তবে গ্রাউন্ড রিয়ালিটিতে যেটা হয়নি, ইন্ডিয়ান মিডিয়াগুলো সেগুলো প্রচার করেছে এবং সেটার একটা গ্লোবাল ইম্প্যাক্টও আছে, যার ফলে আইএফসিএন রেজিস্টার্ড ফ্যাক্ট চেকিং এজেন্সিগুলো এই জিনিসগুলো প্রমাণ করেছে যে ভারত যে জিনিসগুলো প্রচার করেছে সেগুলোর ফেক এবং সেটার কোনো যৌক্তিক ভিত্তি নেই এবং একটা এজেন্ডা থেকে এগুলো করা হচ্ছে।
হুম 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 হুম
এটা বিষয়ে স্যার কি বলবেন?
হুম মিডিয়ার এই রোলটা নতুন না, ভারতের ফেক নিউজ ভারতের মিডিয়াও নতুন না। সেভেন্টি সিক্সে আপনারা যদি একটু ওই পত্রিকাগুলো আবার ঘাটেন, তখনও বড় আকারই ফেক নিউজ ভারতের মিডিয়াতে ছিল। ওইটা অত প্রচার পায়নি, কারণ তখন এই সোশ্যাল মিডিয়া ছিল না, এই জন্য জনগণ অত জানেনি, কিন্তু তখনও তারা প্রচুর ফেক নিউজ দিয়েছে।
সোশ্যাল মিডিয়া ছিল না, যে
এই ফেক নিউজের জিনিসটা বাড়ছে, কোনো সন্দেহ নেই। এর একটা বড় কারণ হচ্ছে যে মিডিয়া, যেটা অ্যান্টোনিও গ্রামশির একটা সুন্দর কথা আছে যে মিডিয়া হলো কন্টেম্পোরারি টাইমস হলো পলিটিক্যাল পার্টি, এরা একটা পার্টির ফর্মুলেশন নিয়েছে।
জি
তো তাদের তাদের এজেন্ডা আছে। এখন যেটা হলো, যেটা বললাম, যেই কারণে তারা এই ফেক নিউজ বা এই ধরনের কথাবার্তা বলছিল যে তাদের একটা রাজনীতি আছে, এবং এই বেশিরভাগই মিডিয়া, আমি যদি বলি প্রো বিজেপি, তারা একটা রাজনীতি করতে চাচ্ছিলেন, সেটা হলো যেটাকে হিন্দুত্ব বলা হয়, মাইনরিটি নিয়ে তারা মূলত পশ্চিমবঙ্গে একটা বড় ধরনের প্রবেশ করতে চাচ্ছে। এমনি তো প্রবেশ করেছি আরো বড় আকারে, এখন ওটাকে যদি থামাতে হয় তাহলে মমতা ব্যানার্জি আরো বড় আকারে কিছু বলতে হবে, এবং সেই হিসেবে মমতা ব্যানার্জি আবার বললো হ্যাঁ জাতিসংঘকে চলে আসতে হবে ইত্যাদি, নাহলে তো সে থামাতেই পারছিল না, বিজেপি পুরো জয় হয়ে যাচ্ছিল পশ্চিমবঙ্গে।
জি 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 জি
তার মানে তাদের ডোমেস্টিক পলিটিক্সটা পররাষ্ট্রনীতির মধ্যে চলে আসছিল।
চলে।
এটা আমাদের সাবধান থাকা ব্যাপার।
আমরা একটু আলোচনা আর একটু স্পষ্টভাবে নিয়ে আসতে চাই, সেটা হচ্ছে যে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সময় পার করছি এবং দেশের মানুষ প্রত্যাশা করছে খুব দ্রুত একটা ডেমোক্রেটিক প্রসেস দেশে ফিরে আসবে। কিন্তু দেশ হিসাবে, দেশের নাগরিক হিসাবে এবং বাংলাদেশের মানুষ হিসাবে আমরা তো এটা প্রত্যাশা করতে পারি যে আমাদের সামনের দিনগুলো আরও ভালো যাবে, আরও ভালোর প্রত্যাশায় আমরা সব কিছু করি, আন্দোলন করি, আমরা সরকারের পরিবর্তন চাই। তো এই যে ইন্টারিম পিরিয়ডে কি আপনার মনে হচ্ছে যে আমরা একটা ভালো কিছুর দিকে অগ্রসর হচ্ছে?
আমি যদি মনে করি যে রাতারাতি সব পরিবর্তন হয়ে যাবে, এটা হবে না। হ্যাঁ, অনেকেই তাই মনে হচ্ছে, হ্যাঁ আসলো ইন্টারিম সরকার আসলো সব কিছু, এটা হবে না। আমি যদিও সরকারের মধ্যে না, কিন্তু আমি কি বলা হয় একাডেমিশিয়ান হিসেবে বলছি যে এটা সম্ভব না। যারা এখন ক্ষমতায় আছেন তারা রাজনীতিবিদ না, আমি যদি এইভাবেই বলি, তাই না?
জি জি
কিন্তু সমস্যার সমাধান কোনোভাবেই রাজনীতিবিদ ছাড়া সম্ভব না, কেন এটা তো রাজনীতির বিষয়, তাই তো?
জি,
এখানে একটা বড় ঘাটতি তৈরি হয়েছে। যাদের আমরা দায়িত্ব, যারা এখন দায়িত্বে আছেন, তারা যেহেতু রাজনীতিবিদ না, তারা একটা রাজনীতির কাজ করতে চাচ্ছেন, রাইট? এখন কথা হচ্ছে যেটাই করুক না কেন, সেটা তো রাজনীতিবিদরা যতক্ষণ এটাকে গ্রহণ না করবে ততক্ষণ কিন্তু আমার সমাধান হবে না। তো এই ধাপে যেটা হলো এখন, যেহেতু প্রথমত যেহেতু রাজনীতিবিদ না, এবং আমি অনেক জায়গায় বলার চেষ্টা করেছিলাম যে দুটো এক ধরনের দুর্বলতা প্রথম থেকেই ছিল যখন এই নতুন সরকার আসলো। একটা হলো যে যেটা বললাম যে তাদের কাঠামোর মধ্যে বা তাদের ক্যাবিনেটে কোনো রাজনীতিবিদ নেই, এটা একটা বড় লিমিটেশন, কারণ কাজটা তো রাজনীতি।
রাজনীতির
হ্যাঁ, রাজনীতিবিদ বলতে আমি যেটা মানে অনেকে হয়তো বলে যে রাজনীতিকে আগে আগের যারা তারা কি রাজনীতি না, বিগত সরকারের মধ্যে আমি যদি একটু পার্লামেন্টের যারা নির্বাচিত কোট আনকোট যারা ছিলেন তাদের যদি আমি দেখি, সেভেন্টি সিক্স পার্সেন্ট ছিলেন ব্যবসায়ী এবং বাকি বিরাট একটা অংশ ছিল রিটায়ার্ড ব্যুরোক্র্যাটস।
প্রতিনিধি, জি, ব্যবসায়ী,
মাত্র টু পার্সেন্ট, গবেষণা দেখা যাচ্ছে টু পার্সেন্ট ছিল পলিটিশিয়ান। তার মানে পলিটিশিয়ান কিন্তু ছিল না, তারা ছিল ব্যবসায়ী।
ব্যবসায়ী
তো ব্যবসায়ীরা কেন মেম্বার অফ পার্লামেন্ট হবে এটাই আমরা এখন পর্যন্ত আমি আমি মাঝে মাঝে হ্যাঁ, বিগত যে পার্লামেন্ট ছিল তার মধ্যে বেশিরভাগই বলা হতো কোটিপতি, কোটিপতিরাই ছিল।
ভাববার বিষয়।
তো কোটিপতি যদি হয় তো ওটাকে আমার ডেমোক্রেসি, ওটা তো আসলে সুন্দর একটা ইংরেজি শব্দ আছে প্লুটোক্রেসি বলা হয়, তাই না?
জি,
তো প্লুটোক্রেসি বললেই হয়, খামাখা আমরা কেন ডেমোক্রেসি বলছি? তার মানে ডেমোক্রেসি শব্দটাই হাইজ্যাক্ট হয়ে গেছে।
তাহলে আমরা যদি আরেকটু স্পেসিফিক স্যার আপনার প্রশ্ন আলোচনার পরিপ্রেক্ষিতে যদি আমি একটা জিনিস যুক্ত করতে চাই, সেটা ব্যবসায়ীরা বেশি হওয়ার কারণেই পাবলিক পারসেপশন একটা জিনিস আছে, অনেক অপ্রয়োজনীয় মেগা প্রজেক্ট আমরা বাংলাদেশে নিয়েছি, বিগত সরকার নিয়েছে, সেটা কি ব্যবসায়ীদের ডমিনেন্সের কারণেই হয়েছে?
না, ওটাও বোঝা দরকার আছে কিছুটা। মেগা প্রজেক্ট মনে রাখতে হবে একটা পলিটিক্যাল পার্টি বা পলিটিক্যাল গভর্নমেন্ট, আমি যদি বলি রাজনৈতিক সরকার যে নির্বাচন করবে বা জনগণ, সে কি চাইবে? সে এমন একটা ইনভেস্টমেন্ট চাইবে যেখানে দশ হাজার যেন কাজ করতে পারে। সে ওই ইনভেস্টমেন্ট চাইবে না যেটা মাত্র দুইশো জন কাজ করতে পারে। সেটা ওই দুইশো জন হয়তো মানে বিশাল একটা বড় কিছু করতে যাচ্ছে, যে আমি কথা কথা বলছি যে সে হয়তো অ্যাপেলের কোনো একটা কাজ করছে যেখানে দুশোটা ইঞ্জিনিয়ার এমপ্লয়মেন্ট পাবে। এখন অ্যাজ এ পলিটিক্যাল গভর্নমেন্ট আমি দুশো ইঞ্জিনিয়ারকে এমপ্লয়মেন্ট দিব না আমি একটা মেগা করে ব্রিজ করে আমি দশ হাজারকে এমপ্লয়মেন্ট দিব? Answer is simple.
এখন করাপশনের বিষয়টা ওখানেও বলেছি, এমন বলে আমি নিজেও অনেক সময় মানুষ না বোঝার কারণেই হয়তো যে কোনো করাপশন তো থামানো, কিন্তু করাপশন কোনো দেশে থেমে গেছে এটা বলা ঠিক না, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে, তাই না?
জি।
কথা হচ্ছে আমার লো করাপশন হচ্ছে না হাই করাপশন হচ্ছে। বাংলাদেশে যে সমস্যাটা হয়ে গেছে সেটা হলো আমাদের দুইটাই করাপশন আছে, লো করাপশন আছে, হাই করাপশন।
ইউএস প্রেসিডেন্সিয়াল ইলেকশনের রেজাল্টসের পরে যেটা আমাদের বাংলাদেশের বিষয়ে যেটা বলা হচ্ছে, ইন্টারিম গভর্নমেন্টকে সামনে রেখে যে ডোনাল্ড ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশন দায়িত্ব নিলে বাংলাদেশের উপরে এটার একটা অন্যরকম প্রভাব পড়তে পারে। এটা বিশেষ করে ডক্টর ইউনূসের ডেমোক্রেটস এবং রিপাবলিকানদের যে সম্পর্কের যে বিষয়ে একটা আলোচনায় আছে সেটাকে সামনে রেখে বলা হচ্ছে। স্যার, এই বিষয়ে একটু বুঝতে চাচ্ছি।
দুটো বিষয়, একটা হলো যে আমরা যদি ডোনাল্ড ট্রাম্পের টুইটটা দেখি নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে, দুটো টুইট আছে বাংলাদেশকে নিয়ে।
জি,
নির্বাচনের আগের টুইটে তিনি স্পষ্টত তুলে ধরেছেন বাংলাদেশের মাইনরিটি রাইটসের ব্যাপার, এবং তিনি বলেছেন যে নরেন্দ্র মোদীর সাথে তার একটা বড় সম্পর্ক হবে, অন্য কথায় ভারতের সাথে সে একটা বড় সম্পর্ক করবে। নির্বাচনের পরে আরেকটা টুইট আছে, সেখানেও তিনি একাত্তরের কথা বলেছেন এবং সেখানেও মাইনরিটিদের নিয়েও কথা বলেছেন। প্রথম দু বছর তিনি প্রচণ্ড অ্যাগ্রেসিভ থাকবেন এবং অ্যাগ্রেসিভ থাকার ফলে একটা জিনিস তিনি চেষ্টা করবেন, আমি মনে করি, ভারতকে তার কাছে নিয়ে আসতে। সেই জায়গায় যেটা একটা হওয়ার সম্ভাবনা আছে যে যেই গুরুত্বটা ডেমোক্রেটিক পার্টি বাংলাদেশকে দিয়েছিল, অনেকে হয়তো বলবে যে এখনও দিচ্ছে, যেহেতু চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনূসের সাথে যেহেতু ডেমোক্রেটিকের সাথে সম্ভব, ওই জন্য হয়তো অ্যাটেনশনটা পাচ্ছে, সেই জায়গায় একটা ভাটা পড়তে পারে যে ডোনাল্ড ট্রাম্প যেহেতু ভারত কেন্দ্রিক একটা চিন্তা ভাবনা থাকবে, সেই বাংলাদেশের ব্যাপারে অত গুরুত্ব দিবে না।
রাইট।
এখন ওই গুরুত্ব না দেওয়ার ফলে কি হবে সেটা আমরা আমাদের ওয়েট করতে হবে, কিন্তু অতটুকু বলা চলে যে তিনি অতটা গুরুত্ব দিবেন না।
জি,
আমাদের দিক থেকে কিছুটা আমার মনে হয় দুর্বলতা ছিল।
বাংলাদেশ মিয়ানমার রিলেশনসটা আমাদের মাঝে মধ্যে ডিস্টার্বিং লেভেলে চলে যায়। বাংলাদেশ সেটা সোফার সহিষ্ণুতার সাথেই মোকাবেলা করছে। এই বিষয়ে যদি আপনি একটু ধারণা দিতেন আমাদের।
বাংলাদেশের ওই জিনিসটা বোঝা দরকার যে একটা ফ্র্যাগমেন্টেড সোভারেন কান্ট্রির সাথেই করছি। আমার শুধু আরাকান আর্মি নয়, বহুবারই বলেছি যে অন্য যেসব এথনিক আর্মড অর্গানাইজেশন আছে যেগুলো বেশ পাওয়ারফুল, তাদের সাথে সম্পর্ক রাখা দরকার, কেন একটার সাথে আর একটা সম্পর্ক জড়িত। ঠিক একইভাবে আবার যেহেতু আমাদের সাথে বড় একটা সমস্যা রয়ে গেছে, সেটা হলো রোহিঙ্গাদের নিয়ে। আমরা বহুবার চেষ্টা করেছি, অলরেডি সাত বছরের হয়ে যাচ্ছে। এখানে নতুনত্ব আনা দরকার। নতুনত্ব আনা দরকার এই সেন্সে যে আমরা ধরেই নিচ্ছি যে এদের ফেরত পাঠাতে হবে এবং কি বলা হয় মিয়ানমার একদিন রাজি হয়ে যাবে। কথাটা হচ্ছে যেই পরিমাণে প্রেশার দেওয়া প্রয়োজন সেই প্রেশারটা কখনোই ইন্টারন্যাশনাল কমিউনিটি দেয়নি।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বার্তা সংস্থা UNB র আমন্ত্রণে এই আলোচনায় অংশগ্রহণ করবার জন্য। আমাদের এই আলোচনায় সামগ্রিকভাবে বাংলাদেশের পররাষ্ট্রনীতি এবং বাংলাদেশের প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ কীভাবে অগ্রসর হচ্ছে সেই বিষয়গুলো খুবই সহজ ভাষায় এবং খুবই ইনসাইটফুল ওয়েতে আলোচনা এসছে। এতে আমার বিশ্বাস যে আমাদের অডিয়েন্স যারা আছেন, সাধারণ মানুষ, তাদের বুঝতে সুবিধা হবে। সবচেয়ে বড় কথা, আমরা যারা আমাদের দেশে যারা পলিসি মেকার্স আছেন, যারা ফরেন পলিসি নিয়ে কাজ করছেন এবং দেশের জন্য কাজ করছেন, দেশের কল্যাণে কাজ করছেন, আপনার এই আলোচনা থেকে তাদের জন্য একটা আউটলাইন বেরিয়ে আসবে এবং আমরা বিশ্বাস করি তারা এই আলোচনাটা কাজে লাগাবে। ধন্যবাদ স্যার। প্রফেসর ইমতিয়াজ আহমেদের সাথে এই দীর্ঘ আলোচনার মধ্য দিয়ে আমরা আজকের অনুষ্ঠান শেষ করছি। আগামী পর্বে নতুন কোনো অতিথি নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।